হ্যালো, হ্যাঁ শাপলা, কি ব্যাপার? তোমার তো কোনো খোঁজ খবরই নাই। আমি তোমাকে ফোন দিলে ফোনটা উঠাচ্ছ না কেন? কি সমস্যা হয়েছে তোমার?
ও স্যার, <laughs> আমি আমার ফোনটা রেখে একটু বাইরে ছিলাম, ফোনে চার্জ ছিল না তো, এই জন্য। কেন, কি হয়েছে স্যার?
আরে কিছু বলব আর কি, গতকাল যে তোমার আসার কথা ছিল আমার অফিসে, কই তুমি তো আসলে না।
স্যার প্লিজ একটু ক্ষমা করে দেবেন, কারণ আমি গতকাল আপনার অফিসে যাইতে পারিনি একটা কারণে, যেটা হচ্ছে আমার একটু সমস্যা ছিল, আপনাকে বলা যাবে না। তো যাই হোক, এখন কি বলছেন তাই বলেন।
শুনলাম তুমি নাকি আবার ওই বদমাইশটার সঙ্গে ঘুরতে গেছো। এটা শুনে আমার তো মেজাজ খুব গরম হয়ে গেছে। তবে এরকম করলা কেন তুমি? তুমি হয়তো আমাকে এভাবে মেন্টর করো, না হলে ওকে ইয়ে করো, কিন্তু ওকেও হাসি খুশি রাখবা, আমাকেও হাসি খুশি রাখবা, এটা কি হয়? এটা হয় না। তোমাকে তো আমি কম দিই নেই, তোমাকে টাকা পয়সা এটা সেটা বেশ ভালোই তো সহযোগিতা করি। পাশাপাশি তোমার চাকরি ডেভেলপ করার জন্য তো আমি আছি। তো এরপরেও তুমি কেন অন্যথায় ওই বদমাইশের সঙ্গে যোগাযোগ করো, ওর সঙ্গে ঘুরতে যাও কেন? তাহলে আমি কি অপরাধ করলাম? আর আমার সাথে এত মাখামাখি তোমার কিসের? এটা বন্ধ করো, হয় ওর সঙ্গে বন্ধ করো, না হলে আমার সঙ্গে বন্ধ করো, বুঝছ? এটা ঠিক না।
ওরে সি, স্যার আপনি এটা কি বলছেন? এটা আপনি বলতে পারলেন? হ্যাঁ, কখনো সম্ভব না এটা। আপনি বিষয়টা মাথায় রাখেন। আপনি জানেন না আমি আপনাকে কতটা রেসপেক্ট করি, কতটা ভালোবাসি। আপনার কোন কথার অবাধ্য হয়েছি আমি আজ পর্যন্ত? হ্যাঁ, কোন কথার অবাধ্য হয়েছি? কেন আপনি ওকে সন্দেহ করে আমাকে এত বড় অপবাদ দিচ্ছেন? এটা সম্পূর্ণ মিথ্যা। আমি ওই বদমাইশটার সঙ্গে আপনি বলার নিষেধ করার পরে আর আমি কখনো ওর সাথে যোগাযোগ করি না, ওর সাথে কোথাও যাই না, ও ফোন করলে আমি ধরি না। আমি একমাত্র আপনার কথা অনুযায়ী চলছি। আমার একটু প্রাইভেট কাজ ছিল, যেটা হচ্ছে আপনাকে এত কথা ফোনে বলা যায় না, বুঝে নিতে হয়। আমি তো একটা মেয়ে মানুষ নাকি? আমার একটু গোপন সমস্যা হয়েছিল, ওই যে ওইটা মাসে একদিন হয়, এই জন্য। আমি জানি যে স্যার আপনি ফোন করলেই তো আপনি অফিসে ডাকেন বা আপনার পার্সোনাল রুমে যাইতে হয়। তো এভাবে তো আমি আপনাকে দিনের পর দিন সময় দিয়ে আসছি, তাই না? তা এখন আমার শারীরিক একটা ব্যাপার আছে, যেটা সম্ভব না আপনার কাছে যাওয়া। এই জন্য আমি আপনার সাথে যাওয়ার কথা থাকলেও এটা মিস করছি। এর জন্য আপনি না বুঝে অযথা ওই বদমাইশটা সম্পর্কে আমার কাছে এত বড় অপবাদ, না না স্যার, এটা ঠিক না, এটা আপনার বোঝাই ভুল। বুঝতে পারছেন স্যার?
ও, তাই নাকি? তাহলে তো তুমি ফোনটা রিসিভ করে আমাকে এই কথাটা জানিয়ে দিলেই তো পারতে। আমি এতটা টেনশন করতাম না, আর তোমাকে এসব কথা শুনতে হতো না। হ্যাঁ।
স্যার, আমি আপনার ভয়ে এই কথাটা বলিনি, নিজের কাছে গোপন রাখছি বা বলার মতো অবস্থান ছিলও না স্যার। এখন এর জন্য যে আপনি আমাকে ভুল বুঝবেন এটা তো আমার জানা ছিল না স্যার। এখন যখন জেনেই গেছেন, এখন তো ভুল সারছে নাকি?
জি জি ম্যাডাম, আমার ভুল সারছে। আমি আর ভুল করছি না, বুঝতে পারছি। আর আসলে না বুঝে তোমাকে অনেক কথা বলে ফেলছি, এর জন্য তুমি কিছু মনে করিও না, বুঝতে পারছো?
ওকে স্যার, বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। <laughs> অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। তো আবার একটু ঠিকঠাক হোক, দু একদিন বাদে আমি নিজেই ফোন করে জানিয়ে দেবো না। আপনার অফিসে যাব, আপনার পার্সোনালে আপনার সঙ্গে সাক্ষাৎ করব। আমারও কিছু টাকা পয়সা দরকার, তাছাড়া বুঝিনি তো, র্যাঙ্কের বিষয়টা আপডেট করতে হবে স্যার। তা না হলে কিন্তু আমি আর পারবো না, বুঝতে পারছেন? এ বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, এ বিষয়ে আমার মতামত আর কি, আমি তো তোমাকে আশ্বাস দিয়েছি এবং সেটা আমি করব। আমি কথা দিয়েছি যখন, আমার কথা আমি রাখবো। তবে তুমি কিন্তু ইদানিং আমাকে একটু এড়িয়ে চলছো, বুঝতে পারছো? এই এড়িয়ে চলা যাবে না। আমার সঙ্গে অত প্রতাপভাবে মিশতে হবে বা আমার সঙ্গে ঠিকঠাক মতো যোগাযোগ রাখতে হবে। তাহলে আমি তোমার সব শর্তে তো রাজি আছি, আর সেটা অবশ্যই হবে। তো কথা বাড়িয়ে লাভ নেই, আমার কথা শোনো। আহ তুমি আমার সঙ্গে ঠিক কবে দেখা করছো? আমি বারবার তোমাকে এত ফোন করতে পারবো না।
আরে জনাব, আমি আপনার সঙ্গে দেখা তো অবশ্যই করব, তবে 3টা দিন পরে আপনার সঙ্গে আমি দেখা করব। আপনার পার্সোনালে যাব, আর যে আপনার সঙ্গে যেটা কথা সেটা করব। পুরো দিনটাই আপনার সঙ্গে সেদিন কাটাবো স্যার। মজা দিতে হবে কিন্তু, অনেক মজা দিতে হবে, অনেক এনজয় দিতে হবে। আগের মতো যদি আমাকে অতটা ভালো না বাসেন তাহলে কিন্তু আসব না। মন ভরে আমাকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, সবই আমার দরকার। আর পাশাপাশি স্যার, হ্যাঁ, আমি একটা কথা বলে কি যে আমি আসলে আমার তো আহ অর্থকড়ি কিছু দরকার এই মুহূর্তে। এবার কিন্তু গতবার আপনার দিছিলেন না, এবার কিন্তু আমাকে কিছু অর্থকড়ি দিবেন। আশা করি। এটা আমি আজকে এখনই মুখে বললাম, আর বলবো না। আর আপনাকে খুশি করার জন্য আমার এই লাইফটা উৎসর্গ করে দিব স্যার, এই নিয়ে কোনো টেনশন নেই।
বুঝলেন? কোনো টেনশন করিয়েন না, আমি শুধু আপনার, <laughs> শুধুই আপনার। বুঝতে পারছেন জনাব? হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই কথাই থাকলো। আমি আর তোমাকে বেশি প্রেশার দিব না। তুমি তোমার সময় মতো 2-3 দিন বাদে আমাকে একটু রেডি হলে ফোন দিও, তাহলে আমি অবশ্যই তোমার কথা মতো আমি আমার মতো প্রস্তুত নিব এবং তুমি আসলে কথা হবে বা মেলামেশা যাই করি না করি, আদর ভালোবাসা সবই করবো, বুঝতে পারছো? হ্যাঁ, তো আজকের মতো রাখতেছি নাকি? আল্লাহ হাফেজ। না আর কিছু বলবা তুমি?
ওকে স্যার, বলার মতো আর কিছু নাই। তো কথা ওইটাই, আমি 3 দিন, ঠিক আজ থেকে গুনে 3 দিন পরে আমি আপনাকে ফোন করব এবং আপনি প্রস্তুত হন সেদিনকার মতো কিন্তু। জনাব। <laughs> আমি দেখবো নে। হ্যাঁ, আপনার মাসের কয়টা দিন নড়চড় হলে চলবে না, মাজাটা শক্ত করেন। আমি একটু আসছি, আর মাত্র 3টা দিন। ওকে স্যার, তো ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন দেবেন, ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, আর আমাকে নিয়ে কোনো টেনশন করবেন না স্যার। <laughs> আমি 3 দিন পরে আপনার সঙ্গে দেখা করব। তো এখন রাখি স্যার, আল্লাহ হাফেজ।
ওকে, রাখতেছি। বাই।
ওকে বন্ধুরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.